আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে গোল্ডেন কালারের যেগুলো এইটিন ক্যারেটের গোল্ড প্লেট করা যে হাই কমোডগুলো রয়েছে, জেড এবং টর্নেডো ফ্লাশ যুক্ত হাইড্রোলিক সিট কভার, এগুলোর ভিতরে দর্শক বন্ধুরা সম্পূর্ণ এ গ্রেড সিরামিক্স দ্বারা আমাদের কাছে কিন্তু আজকে তিন তিনটি ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। রয়েছে ই কমফোর্ট জার্মানি ব্র্যান্ডের এবং রয়েছে কিন্তু ওরিয়েন্ট ব্র্যান্ডের এবং ইম্পেরিয়াল ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা। তো চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতে দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা ইম্পেরিয়াল যে ব্র্যান্ডটি রয়েছে সম্পূর্ণ চায়না এডিশনের যে ইম্পেরিয়াল ব্র্যান্ডটির ওয়ান পার্ট বিশিষ্ট এইটিন ক্যারেটের গোল্ড প্লেট করা এবং হোয়াইট গোল্ডেন কালার মিশ্রিত, এটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এটিতে কিন্তু আপনারা ডুয়াল ফ্লাশের সুবিধা পাচ্ছেন, আপনারা কিন্তু সিঙ্গেল এবং ডুয়াল ফ্লাশ করতে পারবেন এবং এটার ডিজাইনটি খুবই আনকমন এবং নিউ একটি ডিজাইন দর্শক বন্ধুরা। এটা কিন্তু ফুল ওভারঅল গোল্ডেন কালারের ভিতরে কিন্তু হোয়াইট কালার যে স্টেপগুলো রয়েছে, হোয়াইট কালার স্টেপগুলো করা হয়েছে। এখানে কিন্তু কোনো স্টিকার কালার নাই দর্শক বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু এটা হিটিং কালার দর্শক বন্ধুরা, কখনো কালার নষ্ট হয়ে যাবে না অথবা ফেড হয়ে যাবে না। এটাতে এক্সট্রাভাবে কোনো স্টিকার জাতীয় কালার বসানো হয় নাই। এটার ভিতরে যে সাইডটি রয়েছে, ভিতর সাইডটিতে কিন্তু সম্পূর্ণ আপনারা এইটিন ক্যারেটের গোল্ড প্লেট যেটি রয়েছে সেই গোল্ড প্লেটের বর্ডার দ্বারা এবং ভিতরের যে স্পেসটি রয়েছে ভিতরের স্পেসটি সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কিন্তু পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা থেকে জেট এবং টর্নেডো ফ্লাশ হওয়ার ফলে এটা চারদিক থেকে পানিগুলো কিন্তু রাউন্ড হয়ে এসে ভিতর দিকে টেনে নিয়ে যাবে, যার ফলে পানিগুলো বাইরে ছিটবে না এবং জমেও থাকবে না দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু সিট কভারটি সম্পূর্ণ হাইড্রোলিক দর্শক বন্ধুরা। তো ইম্পেরিয়াল ব্র্যান্ডের যে হাই কমিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, কোনো প্রকার সমস্যা হবে না। এটিতে আমরা প্রাইস রাখছি ত্রিশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি যেটি হচ্ছে ওরিয়েন্ট ব্র্যান্ডের ভিতরে, ওরিয়েন্টের ব্র্যান্ডের যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বারো বছরের কোয়ালিটি ওয়ারেন্টি রয়েছে দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। এতে কিন্তু রয়েছে ডুয়াল ফ্লাশের সুবিধা, জেট এবং টর্নেডো ফ্লাশ পাচ্ছেন আপনারা ডুয়াল ফ্লাশের সুবিধা। এটাতে কিন্তু হোয়াইট এবং গোল্ডেন কালারটি কম্বিনেশন করা, খুবই লাক্সারিয়াস ফুলের ডিজাইন করা হয়েছে দর্শক বন্ধুরা। উপরে এবং নিচে সব সাইডে কিন্তু আপনারা একই ডিজাইন দেখতে পাবেন। আপনারা যদি কমরের নিচ সাইডটি দেখেন, কমরের নিচ সাইডেও কিন্তু সেম ডিজাইনটি করা এবং এটাতে কিন্তু হাইড্রোলিক সিট কভারটি ব্যবহার করা হয়েছে। এটার কিন্তু সেম ডিজাইনের ভিতরে যে বর্ডারটি রয়েছে, এই বর্ডারটি কিন্তু গোল্ডেন কালারে গোল্ড প্লেট করা রয়েছে এবং এটার ভিতরে যে স্পেসটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইটের স্পেসের ভিতরে দর্শক বন্ধুরা।
এবং এটার সাথে কিন্তু আপনারা এরকম একটি গ্যাস কেটের যে ফিটিংস সম্পূর্ণ, এই ফিটিংসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনারা। তো দর্শক বন্ধুরা, ওরিয়েন্টের ব্র্যান্ডে বারো বছর ওয়ারেন্টিযুক্ত যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি প্রাইস রাখছি মাত্র আমরা বত্রিশ হাজার টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি you comfort Germany ব্র্যান্ডের দুইটি কালার মিশ্রিত যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, স্কোয়ার শেপের ভিতরে সামনে যে সাইডটা রয়েছে সেটা কিন্তু একটু ওভাল শেপ করা হয়েছে। এটির হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ রয়েছে, রয়েছে ডুয়াল ফ্লাশের সুবিধা। এটিতে কিন্তু গোল্ডেন সাথে স্টেপ হোয়াইট ডিজাইনটি করা হয়েছে। এটির বডিতে কিন্তু রয়েছে ব্লু কালারটি দর্শক বন্ধুরা। এটার কিন্তু গোল্ডেন কালার সিট কভারটি রয়েছে, ভিতরের স্পেসটি কিন্তু রয়েছে হোয়াইট কালার। সিট কভারটি সম্পূর্ণ হাইড্রোলিক ডুয়াল ফ্লাশের সুবিধা রয়েছে। ঠিক একই অ্যাডিশনে কিন্তু আপনারা এখানে কিন্তু কালোর ভিতরে কিন্তু গোল্ডেন কালারটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সেম ফিচার পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। ওইটিতে যে ডিজাইনগুলো করা হয়েছে এটিতে সেম ডিজাইনের, এটিও সেম ফিচারের দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু আপনারা হাইড্রোলিক সিট কভার পাচ্ছেন, পাচ্ছেন জেট টর্নেডো ফ্লাশের সুবিধা। এবং দর্শক বন্ধুরা এইগুলো প্রাইস রাখছি মাত্র you comfort ব্র্যান্ডের, এগুলো প্রাইস রাখছি মাত্র আমরা আঠাইশ হাজার করে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের গোল্ডেন কালারের নতুন কিছু আইটেম। এই আইটেমগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।